এক নির্জন গ্রামে একটা পুরনো বাড়ি ছিল, যেটা নিয়ে সবাই ভয় পেত। লোকেদের মুখে শোনা যেত যে ওই বাড়িতে গভীর রাতে অদ্ভুত শব্দ শোনা যায় আর আলো আঁধারিতে ছায়া নড়াচড়া করে। একদিন এক সাহসী যুবক সেই বাড়িতে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। রাতে সে প্রথমে কিছুই শুনতে পায় না, কিন্তু মাঝরাতে হঠাৎ সে একটা অদ্ভুত ফিসফিস শব্দ শুনতে পায়, যেন কেউ তার কানে কথা বলছে। সে ভয় পেয়ে ওঠে এবং চারপাশে তাকিয়ে দেখে কিছু নেই, কারুর ছায়াও দেখতে পায় না। কিছুক্ষণ পর সেই ফিসফিস শব্দটা আরও জোরে হতে থাকে, মনে হয় যেন কেউ ওকে ডাকছে। সে ঘর থেকে বেরিয়ে এসে দেখে বাইরের আলোটা হঠাৎ কমে গেছে এবং একটা ঠান্ডা হাওয়া বইছে। সে ভয় পেলেও সাহস করে বারান্দায় গিয়ে দাঁড়ায়। হঠাৎ সে দেখে যে উঠোনে একটা ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে থাকে এবং সে ভয়ে কাঁপতে শুরু করে। ভয়ে চিৎকার করতে গিয়েও সে দেখে যে তার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না। মূর্তিটা যখন তার একেবারে কাছে চলে আসে, যে মূর্তির চোখগুলো জ্বলছে এবং সেটা তার দিকে হাত বাড়িয়ে দিচ্ছে। ভয়ে জ্ঞান হারানোর আগে মূর্তিটা হাসছে। সকালে যখন গ্রামের লোকজন তাকে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়, সে তখন আর কিছুই মনে করতে পারে না। তবে সেই রাতের ভয়ঙ্কর অভিজ্ঞতা তার মনে একটা গভীর দাগ কেটেছিল। এরপর থেকে সে আর কখনোই সেই বাড়ির ধারে কাছে যায়নি এবং রাতের বেলা সেই ফিসফিস শব্দটার কথা ভাবলেই তার গায়ে কাটা দিত। একটা ছেলে রাতে একা হেঁটে যাচ্ছিল। হঠাৎ তার পিছনে সে একটা শব্দ শুনতে পায়। মনে হয় কেউ তাকে পিছন থেকে ডাকছে। সে ভয় পেয়ে দ্রুত হাঁটতে শুরু করে, কিন্তু শব্দটা পিছু ছাড়ে না। মনে হয় সেই অদৃশ্য জিনিসটা তার দিকেই এগিয়ে আসছে। হঠাৎ সে একটা বিকট হাসি শুনতে পায় আর পিছনে ফিরে তাকাতেই দেখে একটা কালো ছায়া তার দিকে এগিয়ে আসছে। সে আর দাঁড়ায় না, ছুটতে শুরু করে। ছুটতে ছুটতে সে এক গ্রামের ভেতরে ঢোকে। গ্রামের লোকরা তাকে দেখে অবাক হয়, তাকে জিজ্ঞেস করে কি হয়েছে। সে তাদের সব কথা খুলে বলে। গ্রামের লোক তাকে জানায় যে জায়গাটা থেকে সে এসেছে সেখানে নাকি অনেক বছর আগে একটা ভয়ঙ্কর ভূত থাকত। সেই ভূত নাকি এখনও সেখানে ঘুরে বেড়ায়। ছেলেটা আর রাতে সেদিকে যাওয়ার কথা ভাবে না। গ্রামের লোকের কথা শুনে সে খুব ভয় পায়। সেই রাত থেকে সে আর একা রাতে বের হয় না। কেমন লাগল গল্পটা? এক গ্রাম ছিল যেখানে সবাই বিশ্বাস করত একটা পুরনো বটগাছে ভূত থাকে।
রাতের বেলা কেউ সেই গাছের কাছে যেত না। একদিন একটা ছেলে বন্ধুদের সাথে বাজি ধরে রাতে সেই গাছের কাছে যায়। সবাই ভয় কাঁপছিল। হঠাৎ তারা একটা অদ্ভুত শব্দ শুনতে পায়। মনে হয় কেউ যেন গাছের ডালে ডোল খাচ্ছে। ছেলেগুলো ভয়ে চিৎকার করে ওঠে আর জ্ঞান হারিয়ে ফেলে। যখন তাদের জ্ঞান ফেরে, তারা গ্রামের বাইরে একটা নির্জন জায়গায় পড়ে আছে। তাদের শরীর ভয়ে কাঁপছিল। গ্রামের লোকেরা তাদের খুঁজে পায় আর ভয়ে তাদের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তারা গ্রামের লোকে ফিরে এসে সব কথা জানায়। গ্রামের লোকেরা শুনে অবাক হয়। তারা বলে, ওই বটগাছে অনেক বছর আগে একটা ভয়ঙ্কর ভূতকে আটকে রাখা হয়েছিল। সেই ভূত নাকি এখনও সেখানে ঘুরে বেড়ায়, আর যারা রাতে সেই গাছের কাছে যায় তাদের ভয় দেখায়। এরপর থেকে কেউ আর রাতে একা সেই গাছের ধারে যাওয়ার কথা ভাবে না। এমনকি দিনের বেলাও অনেকে সেখানে যেতে ভয় পায়। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করুন।